আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দারুণ স্বাদের কাঁচা আমের chutney তৈরি করে দেখাবো আজ। এই chutney তৈরির জন্য প্রথমেই লাগবে কাঁচা আম। আমি এখানে 2 কেজি কাঁচা আম নিয়েছি। এই আচার বানাতে এই আমের গায়ে কোনো পানি থাকা যাবে না। আমের গায়ে পানি থাকলে আচারটা খুব বেশি দিন সংরক্ষণ করা যাবে না। এবার এই আমের খোসা ছাড়িয়ে নিতে হবে। আমি প্রত্যেকটা আমের খোসা একইভাবে ছাড়িয়ে নিব। সবগুলো আমের খোসা ছাড়ানো হয়ে গেলে এগুলো গ্রেট করে নিতে হবে। গ্রেটারের বড় ছিদ্রযুক্ত অংশ দিয়ে আমি আমগুলো গ্রেট করে নিব। সবগুলো গ্রেট করা হয়ে গেলে এবার আচার বানাতে চলে যাব। গ্রেট করা আমগুলো একটা প্যানে নিয়ে নিলাম। এবার এখানে 2 কেজি আমের জন্য দিয়ে দিলাম 3 কাপ পরিমাণ চিনি। এখানে মিষ্টির পরিমাণটা অবশ্যই আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিবেন। আমি এখানে 240 ml এর যে মেজারমেন্ট কাপ আছে সেই কাপ দিয়ে 3 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আমার কাছে এখানে 3 কাপ পরিমাণ চিনি পারফেক্ট মনে হয়েছে। আপনারা এখানে চিনির পরিমাণটা কম বেশি করতে পারেন। আমের সাথে চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমের সাথে চিনিটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটা রেস্টে রাখবো প্রায় 15 মিনিটের মতো। এই ফাঁকে আচার বানানোর জন্য একটা মশলা রেডি করে নিব। একটা প্যানে নিয়ে নিলাম হাফ টেবিল চামচ পরিমাণ জিরা। এরপর নিলাম হাফ টেবিল চামচ পরিমাণ মিষ্টি জিরা, 1/4 চা চামচ নিয়ে নিলাম মেথি ও 1/4 চা চামচ নিয়ে নিলাম কালো জিরা, 6টা সবুজ এলাচ নিয়ে নিলাম ও 14 থেকে 15টার মতো কালো গোলমরিচ নিয়ে নিলাম। এরপর নিয়ে নিলাম 3টা শুকনা মরিচ। চুলাটা জ্বালিয়ে দিলাম। এখন এই মশলাগুলোকে খুব ভালোভাবে টেলে নিতে হবে। চুলার একটু কম আছে, মশলাগুলো টেলে নেবেন। খেয়াল রাখবেন মশলাগুলো যেন পুড়ে না যায়। কিছুক্ষণ টেলে নেওয়ার পর যখন দেখবেন এই মশলাগুলোর কালার কিছুটা চেঞ্জ হয়ে গেছে এবং মশলা থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া যাচ্ছে, তখন বুঝবেন এই মশলাগুলো ভাজা হয়ে গেছে। দেখুন মশলাগুলোর কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর এখান থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া যাচ্ছে। এখন প্যানটা চুলা থেকে নামিয়ে এই মশলাগুলো পুরোপুরি ঠান্ডা করে নিব। এরপর এগুলো ব্লেন্ডারে গুঁড়া করে নিব। মশলাগুলো ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। 15 মিনিট পর আমি চুলাটা জ্বালিয়ে দিলাম। এই আচার বানানোর শুরু থেকে শেষ পর্যন্তই চুলার আঁচ একটু কম রাখতে হবে। চুলার একটু কম আছে, আমি এই প্যানটা চুলার উপর বসিয়ে রাখবো। প্যানটা কিছুক্ষণ চুলার উপর বসিয়ে রাখার পর দেখবেন এখানে বলক চলে এসেছে। বলক চলে আসার পর এটা কিছুক্ষণ জাল করে নিব। দেখুন আচারটাকে কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এর শিরাটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এখন এখানে কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়া। এরপর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া ও স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। খেয়াল রাখবেন আচারের লবণটা যেন একদম পারফেক্ট হয়। চুলার কম আছে, প্যানটাকে চুলার উপর এভাবে বসিয়ে রাখবো আর কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। চুলার আঁচ কমিয়ে দেওয়ার ফলে আচারটা আস্তে আস্তে জাল হবে এবং এর ভিতরে সব কিছুই খুব ভালোভাবে ঢুকে যাবে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দেখুন আচারের শিরাটা কিন্তু আরও অনেকটাই ঘন হয়ে গেছে আর আচারের কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে।
এ পর্যায়ে আমি এখানে তেলে গুঁড়া করে নেওয়া সেই মশলাটা দিয়ে দিব। সম্পূর্ণ মশলাই এখানে দিয়ে দিলাম। মশলা দেওয়ার পর এই আচারটাকে আরও কিছুক্ষণ আমি জাল করে নিব। এই আচারটা আরও কিছুটা আঠালো হওয়া পর্যন্ত এটা নাড়তে থাকতে হবে। আর এই মশলা দেওয়ার পর দেখবেন আচারের গন্ধে পুরো বাসায় একদম মৌ মৌ করবে। কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেওয়ার পর দেখুন এই আচারটা কিন্তু অনেকটা আঠালো হয়ে গেছে। এর ঘনত্বটা একদম ঠিক আছে, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা আরও অনেকটাই টেনে যাবে। দেখুন আচারটা এরকম পর্যায়ে আসলেই নামিয়ে ফেলতে হবে। আমার এই আচারটা পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব এবং এই আচারটা পুরোপুরি ঠান্ডা করে নিব। আচারটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি আপনাদেরকে এর ঘনত্বটা দেখিয়ে দিব। ফিরে আসলাম আচারটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর। দর্শক, এ পর্যায়ে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আমাকে সাপোর্ট করতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করবেন। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর আচারের ঘনত্বটা কেমন হয়েছে, এটা কিন্তু আরও অনেকটাই টেনে গেছে। কোনো প্রকার তেল ছাড়াই কিন্তু এই আচারটা তৈরি করা হয়েছে। আচারটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আচারটা যে কোনো পরিষ্কার কাচের বয়ামে সংরক্ষণ করবেন। আর আপনারা এই আচারটা 1 বছর পর্যন্ত নর্মাল তাপমাত্রায় সংরক্ষণ করতে পারবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।